বলা হইতেছে বিপদ যদি আসে চারোদিক থেকে আসে, কেমন করে সেটা করে আপনাকে আমি আজকে দেখাইতেছি। তো আমি যে এই যে পাগারটা দেখতে পাচ্ছেন, এই পাগার থেকে আমি হাজার হাজার টাকা ইনকাম করতাম। তো এক রাতের বৃষ্টির কারণে, এক রাতের বৃষ্টির কারণে আমার এই হাজার হাজার টাকার যেটা স্বপ্ন ছিল সেই স্বপ্নটা এখন নষ্ট হয়ে গেছে গা। তো আপনাকে আমি দেখাইতেছি যে আমার যে পাগারটা ছিল, এই পাগার থেকে আমি হাজার হাজার টাকা ইনকাম করতাম, কিন্তু এক রাতে বৃষ্টির কারণে আমার হাজার হাজার টাকা কীভাবে নষ্ট হলো সেটা আপনাকে আমি দেখাইতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা একটা হলো আইল। তো এই আইলটা রাইতে আপনার বৃষ্টিতে ডুবে গেছিলো গা। তো সেখান থেকে বৃষ্টির ডুবে যাওয়ার পরে তোমার এই যে দেখেন পরে আমি কেটে দিছি। তো কেটে দেওয়ার পরে কি রাইতে ডুবার পরে, তাহলে আমার আপনারা বলবেন যে ডুবার পরে তোমার হাজার হাজার টাকা কীভাবে নষ্ট হলো। এই যে দেখুন বরাবর এখনও ডুবে আছে। আমার এই পাকার যে মাছ আছিল সেই মাছ বেচে আমি হাজার হাজার টাকা ইনকাম করতাম। তো এই হে মাছ আমার কি হয়েছে পাকার থেকে বাড়ায় গেছে গা। তো দেখুন চারিদিকে আমি আমি এখন যেখানে দাঁড়ায় আছি, আমি ক্যামেরাটা যেদিকে ধরবো তো সেদিকে দেখুন আমি চারিদিকে পানি। এই যে আমি ক্যামেরাটা একবার ঘুরাইতেছি তো দেখেন সেদিকে পানি। তো জানি না এটা আপনারা দেখে কি বলবেন, তো আমার এটা খুবই কপালটা এখন খারাপ। তো এই যে এই পাখার একটা, এই পাখার আর একটা, তো এই দুই পাখারে এখন মাছ যায় প্রায় সমান সমান হচ্ছে। এই পাখারে মাছ ছিল না, আমার এই পাখারে হাজার হাজার টাকার মাছ ছিল, কিন্তু এখন এই পাখাটায় মাছ গেছে। এই পাখারওয়ালা যদি আমারে কিছু সাহায্য করে তো আমি কিছু টাকা পাবো, আর না হলে আমার হাজার হাজার টাকা আমার জলে, ধরেন যে জলে আমার হাজার হাজার টাকা চলে যাবে। তো খালি এটা না, আরও ওই যে সামনে আপনাকে দেখাই দিচ্ছি আমি, এই যে সামনে যে এই জায়গাটা যাচ্ছে এই আলটা বৃষ্টি পরে, বৃষ্টি যখন পড়ছে রাইতে তখন তলায় গেছিলো গা, বাট এখন বৃষ্টি নাই দেখা ওই জন্যে এখন জাগনা আছে। তো আপনাকে আমি দেখাইতেছি, তখন আপনারাই বলেন, আপনাকে আমি কিছু চাইতেছি না যে আমাকে কি করা লাগবো, হেল্প করা লাগবো তার জন্য না। আপনি খালি কি করবেন, এই দেখুন এই যে মাছ কোন দিয়ে বাড়াইছে আপনারা দেখুন, এই যে এটাও কিন্তু একটা পাগার, এই পাগারটা যাচ্ছিলো, এই পাগারটার থেকে এখান দিয়ে রাইতে যত পরিমাণে মাছ এই ফসাতে যাইতে পারছে তো গেছে। তো এখানে না আরও জায়গায় জায়গায় আছে, এই যে আমি আপনাকে দেখাই দিয়েছি, এই যেটাও তো এটাও। তো কি বলবেন, বলা হইতেছে বিপদ যদি আহে, তো এই যে আরও আছে, এটা যেমন গাছ দিয়ে বোঝা দেওয়া হয়েছে, তো এই আলটা বরাবরই, তো বরাবরই বলা হইতেছে রাইতে যখন বৃষ্টি পড়ে তখন আমি ভাবছি যে অল্প বৃষ্টি পড়তেছে যেহেতু পাকাটা তলাবে না। তো এখন দেখুন এই যে এত বৃষ্টি পড়ছে যে নাকি ছাতা নিয়ে বাইরে বাড়ান জুলুম।
যেটা নাকি ছাতা নিয়ে বাইরে বেড়ানো জুলুম। তো এই ছাতা আমি এমনি অল্প ঠান্ডা ধরছিল ওই জন্য বাইরে বেড়াই না, কারণ কালকে সারাদিন পরিশ্রম করছি, ঈদুল আজহা আসলো ওই জন্য পরিশ্রম করছি, পরিশ্রম করে রাইতে অল্প শান্তিতে ঘুমাইছি। তো সকালে উঠে এসে দেখি আমার কপালে যে হাজার হাজার টাকা ছিল সেই টাকাটা আমার হাতে থেকে এই হাতে থেকে চলে গেছে। তো ওই যে দেখেন এই আলটাও তলায় ছিল, কিন্তু এখন বৃষ্টি কমার কারণে এই আলটা জাগনা আছে। তো এখন কথা হইতেছে যে এই যে তিনটা যে পাগার আছে, এই একটা, এই একটা আর ওই যে একটা দেখতে পারতেছেন এই আলটার ওই যে মুড়া, এটা এই তিন পাগার আলা যদি একখানে হয়া যদি কয় একটা টাকা আমারে দেয় তো তাইলে সে আমার রক্ষা, না হলে আমার কোনো রক্ষাই নাই, কারণ আমার হাজার হাজার টাকা জলে চলে গেল। তো আপনাদের যে আমি যে ওখানে যে ফোসাগানো দেখালাম, ওই ওই মাছটা যে বাড়াইছে সেখান থেকে গোমল কাঠ রো মিরকা কিন্তু তো বাড়াই গেছে, কিন্তু ওই মাছটা আর পাওয়া যাবে না, কারণ ওই মাছটা চলে গেছে একদম ডাইরেক্ট বিলে, বিলে গেলে তো আর পাওয়া যাবে না। তো এখন এই পুকুরালা যদি আমাকে কিছু ভাইবা দেয়, তো দেখুন এই যে মাছের জাক, ছোটো ছোটো মাছের জাক। আসলে আমার মোবাইলের ক্যামেরাটা অনেক ভালো না, কিন্তু আমার চোখে দেখতে পাচ্ছি মাছের ছোটো ছোটো পুরা জাক ধরছে, কারণ একটা যখন পানি বেশি হয়, এই যে এখানে বড় মাছের জাক দেখাই দিচ্ছি আপনাদের, এই যে পানিটা নড়তেছে, এখানে বড় মাছের জাক, এই যে এই যে জাকটা নড়তেছে। তো এই পাগারারা যদি একখানে হয় আমার কিছু টাকা দেয় তো আমি পাবো। তো আপনাদের বলতে আছি আমার ভিডিওটা যদি কেউ দেখেন তো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ একটা শেয়ার যদি আপনি করে দেন ওই শেয়ারে পাবেন আমি দুই টাকা, আর একটা কমেন্ট যদি করেন তো ওই কমেন্টে আমি পাবো পাঁচ টাকা, আর একটা লাইক যদি করেন ওই লাইকে পাবো আমি দুই টাকা। তো আপনাদের আমি বলতেছি তো আমার ভিডিওটা আপনারা কী করবেন, শেয়ার করে দিবেন যে যত পারেন আপনাদের বন্ধুদের জন্য, আপনাদের বন্ধুকে দেখাবার জন্য। এই যে দেখুন এই যে মাছ, এই যে আপনাদের বন্ধুদেরকে সুবিধা করে দিবেন। তখন এই যে মাছ একদম কি করতেছে, বলা হইতেছে যে দল বাঁধতে ঘুরতেছে, কারণ যদি চান্স পায় তো রাইতে ধরেন যে এভাবে গেছে গেছে, যদি চান্স পায় তাহলে এরা কী করবে, বাড়া যাবে। আসলে ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু আমি নিজের চোখ দিয়ে দেখতেছি কীরকম মাছ আছে। তো সব উমর থেকে ওই যে এই যে এই পাগার থেকে এই পাগারটা আইছে। তো দেখুন আমার বর্তমান অবস্থা এটা। তো এখন আমি সামনে ক্যামেরা দেখাই দিচ্ছি আপনাকে। তো আপনাকে তো আমি সবই বললাম। তো আমার আর কী কম, হাজার হাজার টাকা এই হাতে যখন গুনতাম তো খুবই খুবই ভালো লাগতো। তো বাট এখন আর ভালো লাগে না, কারণ যেটা কী কম আপনাকে, হাজার হাজার টাকা হে হাতে গুনতাম, এখন হে হাতে আর হাজার হাজার টাকা না। আমি ভাবছিলাম যে ঈদের আগে ব্যাপারে এসেছিলো, আসার পরে বলছে যে ভাই আপনার বাগানের মাছ আছে তাহলে বেচবেন নাকি? তো আমি বলছি ভাই আমার তো এখন টাকার দরকার নাই, তো টাকার দরকার আমার ঈদের বাদে হবো, যেহেতু গাড়ি কিনতে চাইছি, তো তাই সেই কারণে ঈদের পরে মাছ বেচেছি। তো এই দুই তিন রাতের বৃষ্টিতে আমার পাগারে যত মাছ আছিল সব বাড়াই গেছে গা। তো এখন আপনাদের আমি কি বলবো, কি যা দেখানো তো দেখাইলামই। এই যে এখান দিয়ে বাড়াইছে, আমার বলাইতেছে বিপদ যদি আইসে চারোদিক থেকে আসে, একদিক থেকে না দুই দিক থেকে না চারোদিক থেকে আসে। এখন একখানে যদি আটকা দেয় তাহলে এমনি পাগারে পানিটা ওভার হয়েছে, যে ওভার হওয়ার পরে যদি একখানে আটকা দেয় তো আমার সারা আইল এমনি তলায় গেছে গা, তো আরও তলা যাবো। তখন আইলের উপর আধা হাত করে পানি উঠে যাবো, তখন আরও তো যেটি পাগারে আছে সেটি চলে যাবে। তো এই আমার আজকের ভিডিওটা, তো যে যত পারেন শেয়ার করে দেবেন। এই যে দেখুন, তো এখান দিয়ে বহু বহুত মাছ চলে গেছে। তো জানি না এখন পাগারে কতটুকু মাছ আছে, আমি তাও করতে পারবো না, কারণ আমি নিয়ত করছিলাম যে ঈদের পরেই আমি মাছটি ছাড়াই দেবো, ছাড়াই দেবো ফেরা নতুন করে মাছ, ছোটো মাছ দেবো, বড় মাছে খুব একটা মাছ কমসে কম দুই তিন কেজি আড়াই কেজি করে হয়েছিল। তো এখন আমার দুঃখের কপাল, এই দুঃখের কপালে কেউ যদি অল্প হাসি ফুটাইতে চান তো ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, আর যত পারেন একটা লাইক কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের আমি হাসি হাসি ই করলে কি হবো, বাট আমার অন্তর যে আছে সেখান থেকে হাসি আসতে আসে না, কারণ হাজার হাজার টাকা যেহেতু হাতে গুনতাম, এ নাকি আপনার কয়দিন আগেও আমি টাকা বেচছি, তো কয়দিন আগে আমি মাছ বেচছি, তো কী করবো আপনাদের আমি যেটা বলতে নাকি আমি যেটা বলতে চাই সেটা আসতেছে না, কারণ কয়দিন আগেও আমি এই পাগার থেকে মাছ বেচছি, ঈদের একদিন আগে মাছ দিছিলাম, তো সেখানে আমি পঞ্চাশ হাজার টাকা পাইছি। তো সেটা আপনাকে আমি দেখাইতেছি। তো পঞ্চাশ হাজার টাকা হওয়ার পরে তো আমি ভাবছিলাম যে কী করবো, একটা কিস্তিতে গাড়ি আনবো, তো গাড়িটা আনা হলো না, কারণ কিস্তি আনবে গেলে তো আরও টাকা লাগবে। তো আমি কত টাকা পাইছিলাম, তো আমি মোট টাকা পাইছিলাম এই যে এখানে যে পঞ্চাশ হাজার টাকা পাইতেছি, দেখতে পাইতেছেন এই যেটি, এই পঞ্চাশ হাজার টাকা আমি মাছ বেচে পাইছিলাম। তো আমি ভাবছিলাম কি যে ঈদের পরে মাছের অল্প দাম বেশি হবে, কারণ মাংস মাংস কতই খাবো, খাওয়ার পরে আপনার মাছ তো খাবেই। তো এখন আমি কী করছি, ভাবছিলাম কি যে একটা গাড়ি কিনবো প্রায় দেড় দুই লাখ টাকা দেয়া। তো এই টাকা আমার হাতে থেকে কী করলো, এই হাতে থেকে যেডি আছে এটি তো আছেই, যেডি আসলো পাগারে সেটি চলে গেছে, কারণ এই যে যত আয় আপনার মাছ আছে সব পাগার থেকে বাইরে গেছে গা। তো এই যে এখন এই পঞ্চাশ হাজার টাকাতে আমি যদি গাড়ি আনি, পঞ্চাশ হাজার টাকা গাড়ি আনা যায়, কিন্তু পরে আমি কই থেকে দিব? তো এই জন্য ভিডিওটা করা। তো যে যত পারেন শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।